আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওটি কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। এবং কি যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই Anik Job News চ্যানেলটি, ফেসবুক পেজটি আপনারা একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও বেশি আগ্রহী হব এবং সকল চাকরির কিন্তু আপনার খবর এখানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। ইতিমধ্যে আপনারা জানেন ব্র্যাকে কিন্তু আপনারা যারা ব্র্যাক কেরিয়ারে আপনাদের কেরিয়ারে আপনাদের ব্র্যাক কেরিয়ারে আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন তারা কিন্তু অবশ্যই ব্র্যাক কেরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারেন। অবশ্যই একটি ভালো একটি কিন্তু দারুণ একটি অভিজ্ঞতা। আপনারা প্রথমে গুগলে লিখবেন career.brac.net, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাকরি সার্কুলার এবং অথেন্টিক এবং ব্র্যাকের যতগুলো অফিসিয়াল চাকরি সার্কুলার আছে আপনারা এখানে পাবেন। দেখুন, বিক্রয় কর্মকর্তা মডার্ন ট্রেড আড়ং ডেইরিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পোস্টের আজকে 24 তারিখে তারা প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10ই আগস্ট। ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাদের সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ করা যায়। ব্যবসা এবং সামাজিক পরিবর্তনের প্রতি আপনার কি আগ্রহ আছে? বাজার কীভাবে উন্নয়নের কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার কি উদ্ভাবনী ধারণা আছে? আপনি কি উদ্যোগী, উদ্ভাবনী? আপনি কি ভিন্নভাবে চিন্তা করেন? ব্র্যাক এন্টারপ্রাইজ মানুষকে স্বাবলম্বী হতে সহায়তা করে, আড়ং কারিগরদের দক্ষতা এবং ঐতিহ্য উদযাপন করে। আড়ং ডেইরি ক্ষুদ্র উৎপাদনকারীদের প্রায়শই মাত্র কয়েকটি গরু দিয়ে বাণিজ্যিক বাজারে সংযুক্ত করে। ব্র্যাক সিড গ্রামীণ এলাকায় লক্ষ লক্ষ কৃষককে বীজ সরবরাহ করে। তো দেখুন কাজের উদ্দেশ্য কি: দৈনিক ও মাসিক বিক্রয় অর্জন, নির্ধারিত সময়ের মধ্যে বিক্রয় লক্ষ্য অর্জন, সম্ভাব্য ক্লায়েন্টের বিক্রয় পাইপলাইন তৈরি ও পরিচালনা করা। মূল দায়িত্ব কী কী দেখুন: নির্ধারিত আউটলেটগুলিতে পণ্যের প্রাপ্যতা ও পণ্যের মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, আউটলেট থেকে চাহিদা সংগ্রহ করে ইআরপি এর মাধ্যমে অনুরোধ জমা করা, তারপরে আপনার ব্যাংক এবং প্রধান কার্যালয় নগদ টাকা এবং চেক জমা গ্রহণ করা, পেমেন্টের সংগ্রহ তারিখ অনুসারে পার্টি ভিত্তিক চালান সংরক্ষণ করা, গ্রাহকের সাথে যোগাযোগ রাখা, কাজের সময় পণ্য ক্রয়ের ক্ষেত্রে পণ্যের সুবিধা এবং পণ্য সম্পর্কে গ্রাহককে অবহিত করা, প্রতিযোগিতামূলক বাজারে প্রচারমূলক কার্যকলাপ করা, যে কোনো ধরনের কোম্পানির সার্কুলেশন, মূল্য পরিবর্তনের চিঠি, প্রচারমূলক যোগাযোগ ইত্যাদি আপডেট করা। এগুলি হচ্ছে কাজ। আপনার সুরক্ষার দায়িত্ব। দেখুন আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। হ্যাঁ, আপনাকে অবশ্যই স্নাতক পাশ করতে হবে, মানে অনার্স পাশ করতে হবে, সিজিপি ন্যূনতম 2.50 থাকতে হবে, একাডেমিক পরীক্ষার দ্বিতীয় শ্রেণী বা সমমানের ফলাফল কিন্তু থাকতে হবে।
তো যারা অনার্স পাস করেছেন সদ্য, তারা কিন্তু অবশ্যই চাকরিতে আবেদন করতে পারেন আড়ং ডেইরিতে। তো দেখুন, আপনার অতিরিক্ত কি যদি আপনার যদি কম্পিউটার, MS word, Excel এগুলি জানা থাকে, মাল্টি আপনার কিছু ট্যালেন্ট থাকে, সমবর্তী অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে, আপনি ফ্রেশার হলেও সমস্যা নেই। আপনার চাপ এবং চ্যালেঞ্জিং পরিবেশে আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। যে সর্বনিম্ন অভিজ্ঞতা 2 বছর, কিন্তু ফ্রেশার আবেদন করতে পারবেন। দেখুন সুবিধা কী কী দিবে: উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি পাবেন নীতিমালা অনুসারে। এখানে আবেদন করুন, ক্লিক করলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারছেন। আবেদনটি করার জন্য আপনি অবশ্যই braccareer.net এই ওয়েবসাইটে ঢুকে আপনার সকল তথ্য, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, আপনার ছবি, আপনার সকল বায়োডাটা দিয়ে একটি সিভি তৈরি করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। বিক্রয় কর্মকর্তা নিবে তারা মডার্ন ট্রেড আড়ং ডেইরিতে। হ্যাঁ, বিক্রয় কর্মকর্তা মডার্ন ট্রেড আড়ং ডেইরিতে আপনারা অবশ্যই অবশ্যই চাকরিতে আপনারা আবেদনটি করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্র্যাকের যে আপনার মূল দায়িত্ব নিয়ে আলোচনা করলাম। সুরক্ষার দায়িত্ব দেখুন, সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্যে অর্জনের লক্ষ্যে দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অবহেলা, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করা, দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুসরণ, প্রচার, অনুমোদন করা, প্রতিটি পদক্ষেপে সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করা, কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করে অন্যদের তা গ্রহণ করার উৎসাহিত করা। তো এই হচ্ছে ব্র্যাকের আপনার খুবই আপডেট সে ব্র্যাকের চাকরির বিষয়ে। আপনারা যারা বিক্রয় কর্মকর্তা মডার্ন ট্রেড আড়ং ডেইরিতে চাকরি করতে ইচ্ছুক, তারা অবশ্যই চাকরিটি কিন্তু করতে পারেন। যারা সদ্য অনার্স পাশ করেছেন তাদের জন্য বিক্রয় কর্মকর্তা হিসেবে আপনারা চাকরিটি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।